আপনি বক্তৃতা করেন, আপনি বক্তৃতা করতেছেন।
আর উনি খুব গরম দেখাচ্ছে, তোমার গরমের তলে আমি এই কবির নিচে প্রোগ্রাম হুদাই hell you আর। পড়েন দুরূদ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা।
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ।
আল্লাহ আমাদেরকে কবুল করেন, আল্লাহ আমাদের সব কিছু সুন্দর করে গুছিয়ে দেন।
আমিন আমিন।
আপনারা এই ঈদগাহ উন্নয়ন করতে পারেন, করতে হবে, এটা কোত্থেকে শিখছেন আপনারা? কোত্থেকে শিখছেন? কোন শরীয়ত থেকে শিখছেন বলেন? হুম, কিছু কিছু প্রোগ্রাম আপনারা করেন যেগুলো ভ্যালুলেস। ঈদগাহ পৃথিবীর যে কোনো মাঠে ঈদগাহ হয়। রাসূল বলেছেন আমার উম্মতকে তিনটা জিনিস আল্লাহ দিয়েছেন, অতীত উম্মতকে দেন নেই। জুইলাতুল আরদ মাসাজিদা, সারা পৃথিবীর মাটিকে আল্লাহ মসজিদ বানিয়েছেন। পাকা মসজিদের দরকার নাই। মুহাম্মদ সারা জীবন বালুর উপর সেজদা দিয়েছে, তোমার সেজদা না তো দাম হলো কেমনে? মুহাম্মদ সারা জীবন কিসের উপর সেজদা দিয়েছেন? বালু খেজুর পাতার মসজিদ ছিল। তুমি এত ঠাট পাচ্ছ কেন তোমার? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারা জীবন মসজিদে ঈদের নামাজ পড়িয়েছেন, তুমি কেন ঈদগাহকে চোদ্দ রকমের করে পাকা করতে হবে? সুফুফুল আম্বিয়া, আমরা যেমন কাতার বেঁধে নামাজ পড়ি, ফেরেশতারা এরকম কাতার বেঁধে নামাজ পড়ে। সুফুফুহুম কাসুফুফিল মালাইকা। দুই নাম্বার। তিন নাম্বার, মাটি দিয়ে পবিত্র হওয়ার বিধান অন্য কোন উম্মতের ছিল না, এই উম্মতের আছে না নাই?
আছে
আপনি অসুস্থ, কি দিয়ে পবিত্র হবেন? মাটি দিয়ে।
মাটি দিয়া
সাঈদান তাইয়্যিবা, আপনি মাটিতে হাত মেরে আপনি পবিত্রতা গ্রহণ করতে পারেন। অতীতের কোন উম্মত এটা পারে নাই।
না।
আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করেন।
আমিন।
ইব্রাহিম আলাইহিস সালাম মূর্তিগুলো ভাঙলেন, আমরাও ঘরের মূর্তি ভেঙে তছনছ করব। বাংলাদেশের কোন জায়গায় মূর্তি থাকতে পারবে না। ওই শয়তানের মূর্তি নামিয়েছো, বাকিগুলো নামাও, একটা মূর্তিও থাকবে না। আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি আর মসজিদ থেকে বেরিয়ে মূর্তি ছবি দেখতে হয় আমাদের। এখনো বহু মূর্তি আছে না নাই? আপনাদের এই সিরাজগঞ্জের মোড়ে মোড়ে মূর্তি আছে, ভেঙে নামিয়ে দেন, দরকার নাই কাউকে জিজ্ঞেস করার। আজানের দেশে মূর্তি থাকতে পারবে না। সাংঘর্ষিক, যেখানে আমরা প্রতি পাঁচ ওয়াক্ত নামাজে পড়ি ইন্নী ওয়াজ্জাহাতু, পড়েন ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ হানিফান ওয়া মা আনা মিনাল মুশরিকিন। আমি আমার মুখ ফিরিয়ে দিলাম ওই রবের দিকে যিনি আকাশ জমিন বানালেন। আকাশের তারা আমার রব নয়, জমিনের মাটি আমার রব নয়, গোখরা সাপ আমার রব নয়, গরু আমার রব নয়। গরু হলো ওদের দেবতা, ওরা খায় গু আর মুত, আর আমরা খাই গোস্ত আর দুধ। হ্যাঁ, ওরা কি খায়?
জি গুয়ার
গু আর মুত। হিন্দুর জিনিস কিনবেন না, এরা গরুর মুত দেয় মিষ্টির সাথে। শ্যামলী বাসে উঠবেন না, ইসকনের সবচেয়ে বড় ডোনার এই শ্যামলী বাস। শ্যামলী বাসের মালিক বলেছে, যতদিন বাংলাদেশে আজান বন্ধ না হবে আমি ভারত থেকে আসবো না।
নাউজুবিল্লাহ।
কত নোংরা! আমরা হিন্দুদেরকে মাথায় করে রাখি, আর হিন্দুরা সুযোগ পেলে আমার ভাইদেরকে জবাই করে। ইসকন হলো মোদির সংগঠন। পৃথিবীর প্রথম খুনির নাম কি? পৃথিবীর সবচেয়ে বড় খুনির নাম কি? মোদি। এটা জাতিসংঘের রিপোর্ট, আমাদের রিপোর্ট না। ইব্রাহিম আলাইহিস সালাম মূর্তিকে বললেন, আলা তাকুলুন, তোমরা খাও না কেন? ফামা লাকুম লা তানতিকুন, কথাও বলো না কেন? এবার মার শুরু করলেন, মারতে মারতে সব ভেঙে একাকার। কুঠার উঠিয়ে দিয়েছেন বড় মূর্তির মুখের উপর। নমরুদ আসলো বা পাজর আসলো, সব মন্ত্রী সভা আসলো, এসে দেখে মূর্তিগুলো সব একাকার। মান ফাআলা হাযা বিআলিহাতিনা ইয়া ইব্রাহিম, ও ইব্রাহিম, কে করেছে আমাদের মূর্তির সাথে এই আচরণ? তিনি বললেন, বাল ফাআলা কাবীরুহুম। কি সুন্দর কথা দেখেন, বলেন নাই ওটা ভাঙছে, বাল ফাআলা কাবীরুহুম, নিজের দিকে ইশারা করলেন, আমি ভেঙেছি, কিন্তু ডাইরেক্ট বললেন না, বাল ফাআলা কাবীরুহুম। ওরা মনে করলো মূর্তি ভাঙছে। সুম্মা নুকিসু আলা রুউসিহিম, সবগুলোর মাথা কোন দিকে? নিচের দিকে মাথা। নমরুদ বলছে, হাউলা লা তানতিকুন, হে ইব্রাহিম তুমি জানো এরা কথা বলতে পারে? এবার ইব্রাহিম ঘুরে দাঁড়ালেন, উফিন লাকুম, উফিন লাকুম আইফকান আলিহাতান দুনাল্লাহি তুরিদুন, আফসোস তোমাদের জন্য, কেন তোমরা এদেরকে দেবতা বানিয়েছো? যারা কথা বলতে পারে না, কিছুই বলতে পারে না, কেন তাদেরকে দেবতা বানালা? নমরুদ চুপ করে আছে, কোনো জবাব নাই। তৌহিদবাদীদের সাথে কারো কোনো জবাব। আল্লামা সাইদিকে দেয়া হলো জিনার মামলা। উকিল তাজুল এখন চিফ প্রসিকিউটর হয়েছে। তাজুল বলছে, আমি একটু ওই মেয়েটাকে দেখতে চাই। কোর্টে নিয়ে আসা হলো মেয়েটাকে। বলা হলো, মা তোমার সাথে সাইদি সাহেব কি করেছে? বলছে কদাচার করেছে। তুমি সাইদি সাহেবকে দেখেছো? হ্যাঁ দেখেছি। কেমন? কালো আলকাতরার মতো। সাইদি সাহেব কি কালো আলকাতরার মতো? চাঁদের মতো সুন্দর মানুষ। বলছে, মা তোমার জন্ম কবে? পঁচাত্তর।
ঘটনা ঘটেছে কবে? একাত্তর। মধ্যখানে ফাঁক কত? বলা হলো your honour, আপনি কি নিয়ে এসেছেন দেখেন, আপনার দলের লোকেরা কি এনেছে দেখে। তাজুলকে উঠিয়ে নিয়ে এক সপ্তাহ পিটানো হলো, আর প্র্যাকটিস করতে দেয়া হলো না। সব নমরুদের একই চেহারা। ইব্রাহিম আলাইহিস সালামের কথার যখন উত্তর দিতে পারলো না, নমরুদ বলল, হাররিকুহু ওয়ানসুরু আলিহাতাকুম, ইব্রাহিমকে আগুনে পোড়াও যদি তোমাদের দেবতাদেরকে তোমরা সাহায্য করতে চাও। ওরা ওদের দেবতাকে সাহায্য করে, আর আমাদেরকে সাহায্য করেন কে? আরো চিৎকার করে বলেন। ওরা ওদের দেবতাদেরকে ডাকতে হয়, না ডাকলে দেবতা হয় না। আর আমরা ডাকি আমাদের আল্লাহকে, ঠিক না ঠিক? আমরা না ডাকলেও তিনি কি? আল্লাহ। ওয়ালাম ইয়াকুন লাহু কুফুয়ান আহাদ, তার সমকক্ষ আকাশেও নাই জমিনেও। পড়ে ফেলেন, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এখন সারা সবার জন্য জান্নাতে বাড়ি হয়ে গেছে। দশ বার যারা পড়ে জান্নাতে প্রাসাদ হয়।
আল্লাহু আকবার।
কত হাজার মানুষ একসাথে পড়লেন, জান্নাতে কি হয়েছে? আল্লাহ কবুল করে।
আমিন।
ইব্রাহিম আলাইহিস সালামের মতো জন্য আগুন তৈরি করা হলো। এখনো সেই ভগ্নাবশেষ যেখানে ইব্রাহিমকে আগুনের সেই স্তূপ বানানো হয়েছিল সেটা এখনো আছে টার্কিতে। এটা তখন তো টার্কি এত ছোট্ট ছিল না, অনেক বড় ছিল। ইরাক অনেক বড় ছিল, টার্কি টার্কি সব এটার ভিতরেই ছিল। সেটা এখন টার্কিতে পড়েছে। ইব্রাহিমের আগুনের স্তূপ, যেখানে নমরুদ আগুন একত্রিত করেছিল, এত আগুন জ্বালালো আগুনের কাছে কেউ যেতে পারছে না। এখন ইব্রাহিমকে যে নিবে তারও ক্ষমতা নাই। বয়স কত তখন? ইব্রাহিমকে যখন আগুনে দিবে নিবে বয়স কত? আশি। কত? আশি। এর আগে ঘটনা ঘটেছে, তিনি তারা দেখলেন, তারা আর ইবাদত করছে। فَلَمَّا جَنَّ عَلَيْهِ اللَّيْلُ رَأَى كَوْكَبًا قَالَ هَذَا رَبِّي فَلَمَّا أَفَلَ قَالَ لَا أُحِبُّ الْآفِلِينَ। তিনি দেখলেন লোকেরা তারার পূজা করছে। তারা যখন ডুবে গেল তিনি বললেন, যেটা ডুবে যায় সেটা আমার রব হতে পারে।
কি সুন্দর মানুষকে তালিম দিচ্ছেন। ফালাম্মা জান ফালাম্মা রাআল কামারা বাযিগান ক্বালা হাযা রাব্বি ফালাম্মা আফালা ক্বালা লাইন লাম ইয়াহদিনি রাব্বি লাআকুনান্না মিনাল কওমিদ দাল্লিন। যখন চাঁদ ডুবে গেল তিনি বললেন, আল্লাহ আপনার কাছে হেদায়েত চাই, আপনি আমাকে হেদায়েত দেন। কিন্তু এটা বলা জায়েজ নাই, তাহলে তিনি গোমরা হয়ে যাবেন। কোন নবী গোমরা ছিলেন? জন্ম থেকেই নবীরা হেদায়েতের উপর, জন্ম থেকেই নবী। একজন নবীকে দিয়ে আল্লাহ সেটা তালিম দিলেন। ঈসা আলাইহিস সালাম, মা তাকে নিয়ে আসলেন, তিন দিনের অথবা চল্লিশ দিনের শিশু, বাজে বাজে কথা বলছে। তার এলাকার লোকেরা এখনো ইহুদিরা বলে ইব্রাহিম সাইয়েদনা মরিয়ম নাকি পতিতা ছিলেন। আরো আস্তে কন নাউজুবিল্লাহ। কোনখানে আল্লাহু আকবার কইব আর নাউজুবিল্লাহ কইব এটাও জানে। এত ওয়াজ হয় ঢুকে কদ্দুর, আল্লাহ ভালো জানে।